Hello friends, welcome to my channel Child educare. তো আজকে আমি পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ পড়াবো। তো সেখানে দেখো মানব দেহ থেকে কোঁকড়ানো আর কালো এবং চুলের সাতকাহন, এই চ্যাপ্টার দুটো পড়াবো, পেজ নাম্বার 4 আর 5। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছয়। তো চলো শুরু করি।
কোঁকড়ানো আর কালো। স্কুলের একটা অনুষ্ঠানে এসেছেন আগের হেড স্যার, বয়স্ক মানুষ। পিনাকি দেখল তার মুখের চামড়ায় টান টান ভাব নেই, কপালের চামড়ায় ভাঁজ। পরদিন ক্লাসে স্যারকে এর কারণ জানতে চাইল। তাহলে পিনাকি কি দেখলো যে ওদের স্কুলে আগের যে হেড স্যার ছিলেন তিনি এসেছেন একটা অনুষ্ঠানে। তো দেখলো সেই হেড স্যার বয়স হয়ে গেছে এবং তার মুখের যে চামড়াটা সেটার আগের মতন টান টান নেই, কপালের চামড়ায় ভাঁজ পড়েছে। তা এইটা কেন হয়েছে সেই কারণটা স্যারকে পরের দিন স্যারের কাছে জানতে চাইলো। স্যার বলেন বয়সের সঙ্গে সঙ্গে শরীর বাড়লে চামড়াও কী হয়, বাড়ে। তাহলে মানুষের যখন বয়স হয়, বয়স বাড়ে, তখন সেই বয়স বাড়ার সাথে সাথে কী হয়, চামড়াটাও বাড়ে। মোটা হলেও কিন্তু তাই, যারা মোটা তাদের কিন্তু কী হয়, চামড়াটা বেড়ে যায়, অর্থাৎ স্ফীত হয়। বৃদ্ধ হলে শরীরটা আবার কী হয়, তখন ছোট হতে শুরু করে, কিন্তু চামড়া কমে না। অর্থাৎ ছোট থেকে যত বড় হবে তত কী হয়, শরীর যখন বাড়ছে তাহলে চামড়াটাও কী হচ্ছে, বাড়ছে। এবং একটা বয়সে গিয়ে কী হয়, সেই শরীরের বাড়াটা কমে গিয়ে তখন শরীর কী হয়, আবার ছোট হতে শুরু করে। সেটা হয় কখন, যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়। কিন্তু যখন সেই ছোট হতে থাকে তখন কিন্তু যে চামড়াটা বেড়ে গেছিলো না, সেই চামড়াটা কিন্তু আর কমে না বা ছোট হয় না। তখন কি হয়, সেই চামড়াটা তখন কুঁচকে যায়। হেড স্যারের তাই হয়েছে, অর্থাৎ যে হেড স্যারকে তারা দেখেছে সেই হেড স্যারেরও এক্ষেত্রে তাই হয়েছে। রিয়াজ বলল, আচ্ছা স্যার, চামড়ার রং কেন আলাদা হয়? মেলানিন নামের একটা জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। তাহলে চামড়ার রং কেন কালো হয়? মেলানিন নামের একটা রঞ্জক পদার্থের জন্য। অতি বেগুনি রশ্মি ত্বকের ক্যান্সার ঘটায়। মেলানিন অতি বেগুনি রশ্মি শুষে ক্যান্সার আটকায়। তাহলে ত্বকের ক্যান্সার কে ঘটায়? অতি বেগুনি রশ্মি। আর এই অতি বেগুনি রশ্মিটা কোথা থেকে আসে? সূর্যের থেকে। তাহলে সূর্যের অতি বেগুনি রশ্মি আমাদের ত্বকের কিন্তু ক্যান্সার ঘটায়। আর মেলানিন কি করে? ওই অতি বেগুনি রশ্মিকে শুষে নিয়ে ক্যান্সারের হাত থেকে মানুষের ত্বককে বাঁচায়। তাহলে কালো চামড়া রোগের বিরুদ্ধে বেশি লড়াই করতে পারে? ঠিক তাই। আর রোদ শরীরে মেলানিন তৈরি করতে সাহায্য করে। তাহলে শরীরে যে মেলানিন হয় সেটা কে তৈরি করতে সাহায্য করে? রোদ। আর মেলানিনের জন্যই কিন্তু শরীরের চামড়ার রং কালো হয়। তাহলে দেখবে যারা কালো আর ফর্সা আমরা বলি যে, তাহলে যাদের গায়ের রং কালো হয় তাদের কিন্তু শরীরে বা চামড়ায় কিন্তু মেলানিনের পরিমাণটা বেশি থাকে। আর যারা পরিষ্কার বা ফর্সা হয় তাদের শরীরে মেলানিনের পরিমাণটা কিন্তু কম থাকে। আর এই মেলানিনই কিন্তু চামড়ার রোগের বিরুদ্ধে লড়াই করে।
আর সাহেবরা তো খুব ফর্সা, তাদের চামড়ায় মেলানিন নেই? আছে, তবে কম। মিনা বলল, আমার বড় জেঠুর গায়ের রং কালো, কিন্তু এখন অনেক জায়গায় চামড়াটা একদম সাদা হয়ে যাচ্ছে। ওসব জায়গায় মেলানিন তৈরি হচ্ছে না, অপুষ্টি বা অসুখে এমন হয়। তাহলে দেখবে অনেকের কি হয়, সে কালো হয় কিন্তু তার গায়ের কিছু কিছু জায়গায় ছোপ ছোপ হয়ে সাদা সাদা হয়ে থাকে। তাহলে সে সমস্ত জায়গাগুলো সাদা হয় কেন? কারণ সেখানে মেলানিন আর তৈরি হয় না, অর্থাৎ অপুষ্টি বা অসুখের জন্য এরকম হয়। তাহলে গায়ে রোদ লাগানো ভালো? হ্যাঁ, ত্বকে রোদ লাগালে ভিটামিন ডি তৈরি হয়। আর রোদ থেকে কি তৈরি হয়, কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. Swapan বলল, স্যার চামড়া থেকে তো ঘাম বেরোয়, ঘামে নুন আর শরীরে কিছু বর্জ্য থাকে, বর্জ্য বেরিয়ে যাওয়াটা ভালো, নুন বেরিয়ে যাওয়াটা আবার খারাপ। বেশি নুন বেরিয়ে গেলে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। তাহলে বেশি ঘাম হলে কি হয়, শরীর থেকে আমাদের নুন বেরিয়ে যায়, তার সাথে কিছু শরীরের বর্জ্য পদার্থ থাকে যেগুলো দরকার পড়ে না, সেই সমস্ত বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায়। আর যদি বেশি নুন বেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী হয়, মাথা ঘুরে যায়, অজ্ঞান হয়ে যায়। দেখবা গরমকালে বিশেষ করে মানুষ বেশিরভাগ কী হয়, থেকে থেকে অজ্ঞান হয়ে যায়, রোদ গরম সহ্য করতে পারে না, তাই না? তখন কী হয়, তাদের ওই ঘাম থেকে বেশি পরিমাণে যদি নুন বেরিয়ে যায় তখনই তারা মাথা ঘুরে গিয়ে অজ্ঞান হয়ে যায়। রিয়াজ বলল, চাচার খুব ঘাম হয়, ডাক্তারবাবু বলেছেন একটু নুন জল খেতে, আজ তার কারণটা বুঝলাম। অর্থাৎ কি, শরীর থেকে নুন বেরিয়ে গেলে তখন কি হয়, ডাক্তাররা বলে কি নুন জল বা ওআরএস খেতে। তবে জানো তো, একসময় চামড়ার রং দেখে মানুষের ভেদাভেদ করা হতো। বলা হতো সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য আর কালো চামড়ার মানুষরা নাকি অসভ্য। কালো চামড়ার মানুষরা নিজেদের সম্মানের জন্য অনেক লড়াই করে, শেষ পর্যন্ত লড়াই করে তারা নিজেদের সম্মান আদায় করেছে। Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা সবাই কালো মানুষদের সম্মানের জন্য লড়েছেন। চামড়ার রং দেখে মানুষে মানুষে ভেদাভেদ করা আজকের দিনে অপরাধের সামিল। তাহলে কালো মানুষদের সম্মানের জন্য কারা লড়াই করেছেন? এই যে Nelson Mandela, Mahatma Gandhi, Martin Luther King এরা। কারণ কি হতো, আগেকার দিনে বলতো কি সাদা চামড়ার মানুষরা নাকি সভ্য আর কালো চামড়ার মানুষরা নাকি অসভ্য। এই নিয়ে সমাজে একটা ভেদাভেদ তৈরি হয়েছিল। তাই এই চামড়ার রং দেখে মানুষে মানুষে ভেদাভেদ করা আজকালকার দিনে কিন্তু অপরাধ, ঠিক আছে? তো এগুলো করা একদমই উচিত নয়। তো দেখো এবার বলছে চামড়ার অসুখ বিষয়ে নিজেরা আলোচনা করো, প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও, তারপর লেখো। বলছে শরীরের অংশ, এগুলো বিভিন্ন অংশগুলো লিখবে, চামড়ায় কী অসুখ হয় সেগুলো লিখবে, সেই অসুখের লক্ষণ আর সেই অসুখ হলে কী করেছো বা করবে, এগুলো নিজেদের মধ্যে আলোচনা করে তোমরা লিখবে। এবার দেখো পরেরটা আসছি, চুলের সাতকাহন। কি বলছে, কৌশিকের মা চুল আঁচড়াচ্ছিলেন, চিরুনিতে কিছু চুল উঠে এলো। কৌশিক দেখলো চুলের গোড়াগুলো মোটা। স্বাভাবিক আমরা যখন কি হয় চুল আঁচড়াই তখন কি হয় চিরুনিতে কিছু চুল উঠে আসে, তাই না? তখন সেই চুলগুলো যদি আমরা দেখি তখন কি দেখি যে চুলের গোড়াগুলো কিন্তু মোটা থাকে। ভাবলো চুলের গোড়াগুলো মাথায় কোথায় আটকে থাকে, চামড়ার উপরের স্তরে নাকি ভিতরের স্তরে নাকি আরও গভীরে? অনেক প্রাণীর আবার গায়ে লোম বেশি কিন্তু মাথায় চুল নেই। পাখির গায়ে পালক থাকে, মাছের আছে আঁশ, সাপেরও তাই, অর্থাৎ সাপেরও কি থাকে আঁশ।
আবার ব্যাঙের গায়ে আঁশ, পালক, লোম কিছুই নেই। স্কুলে যেতে যেতে ওরা বন্ধুরা এসব কথা বলছিল। তৃষা বলল, মুরগির গায়ে কিছু পালক খুব ছোট, লোমেরই মতো, ওগুলোর গোড়াগুলো চামড়ার নিচের স্তরে সেটা বোঝা যায়। ক্লাসে এসব কথা বলল সবাই মিলে। দিদিমণি তৃষার দিকে তাকালেন, হেসে বললেন, তুমি এত সব জানলে কি করে? মুরগির গায়ে ওষুধ লাগাতে গিয়ে দেখেছি। তাহলে মুরগির গায়ে যে পালকগুলো থাকে, তাহলে সেগুলো ওগুলো কোথায় থাকে? ওগুলো থাকে চামড়ার নিচের স্তরের সাথে আটকে থাকে। লোম, চুল, পালক সবেরই গোড়া চামড়ার ভিতরের পর্দায় থাকে। আর চামড়া তো শরীরকে বাঁচায়, আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে হবে, তাই লোম, চুল, পালক, আঁশ তৈরি হয়েছে। তাহলে লোম, চুল, পালক, আঁশ কেন তৈরি হয়েছে না চামড়াকে যে কোনো আঘাত বা ধাক্কা থেকে বাঁচাতে এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়েছে আমাদের শরীরে। তৃষা বলল, মাথা আঁচড়াতে গেলে তো রোজই কিছু চুল উঠে যায়। ওঠে তো, পালক, লোম, চুল সবই ওঠে। অর্থাৎ প্রাণীদের শরীরে যে পালক থাকে সেগুলোও ওঠে, আবার আমাদের মাথায় যে চুল থাকে সেগুলোও রোজই ওঠে। চামড়া আবার তা তৈরি করে নেয়। তবে রোজ বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়, আবার কিছু চুল আছে যেগুলো কি স্বাভাবিক নিয়মে এমনি এমনি খসে পড়ে যায়। নবীন বলল, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়। রিনা বলল, কারো চুল কোঁকড়ানো আর কারো কোঁচকানো, কারোর আবার সোজা। দেখো তো তোমাদের মধ্যে কতজনের চুল কেমন, খুঁজলে দেখা যাবে বিভিন্ন মানুষের চুলের রং ও ধরন তোমাদের থেকে অনেকটাই আলাদা। এবার দেখো বলছে এখানে তোমাদের কার চুল কেমন, কার চুল ওঠে তা দেখে আর গুণে লেখো। চুলের ধরন কোঁকড়ানো, একটু কোঁচকানো, সোজা সোজা, কোন ধরনের আর কতজনের। তাহলে কোঁকড়ানো চুল আছে কতজনের, কোঁচকানো চুল কতজনের, সোজা সোজা কতজনের, এগুলো তোমরা লিখবে। আর দেখো গড়ে দিনে কটা চুল ওঠে সেগুলো তোমাদেরকে সারা দিনে পর্যবেক্ষণ করতে হবে যে কটা চুল উঠছে, কটা চুল পড়ছে, এগুলো ঠিক আছে, এগুলো তোমরা নিজেরা করবে। তো দেখো এবার এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে এগুলো আমি এবার তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কোঁকড়ানো আর কালো, চামড়ার রং কালো হয় কেন? মেলানিন থাকার কারণে। ত্বকের ক্যান্সার ঘটায় কোনটি আর ক্যান্সার আটকায় কোনটি? অতি বেগুনি রশ্মি ক্যান্সার ঘটায় আর মেলানিন ক্যান্সার আটকায়। রোদ আমাদের শরীরে কি তৈরি করতে সাহায্য করে? মেলানিন। কিভাবে শরীর থেকে নুন বেরিয়ে যায়? শরীরের ঘাম হলে ঘামের মাধ্যমে নুন বেরিয়ে যায়। ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়? Vitamin D. মানুষের শরীরের চামড়া কখন কুঁচকে যায়? মানুষের যখন বয়স বাড়ে তখন তার সাথে সাথে শরীরের বৃদ্ধি হয় ও চামড়ারও বৃদ্ধি পায়। মোটা হলেও চামড়া বাড়ে, কিন্তু বৃদ্ধ বয়সে শরীর ছোট হতে শুরু করলেও চামড়া কিন্তু কমে না বা ছোট হয় না, তখনই শরীরের চামড়া কী হয়? কুঁচকে যায়। এবার দেখো চুলের সাতকাহন। লোম, পালক, চুল সবই প্রায় প্রতিদিন ওঠে কিন্তু শেষ হয়ে যায় না কেন? পালক, লোম, চুল সবই প্রায় প্রতিদিন ওঠা সত্ত্বেও তা একেবারে শেষ হয়ে যায় না, কারণ চামড়া আবার তা তৈরি করে নেয়। বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে মেলানিন নামক রঞ্জক তৈরি কমে যায়, তাই বয়স বাড়লে চুল সাদা হয়ে যায়। চামড়া নিজেকে কিভাবে বাঁচায়? লোম, চুল, পালক, আঁশ প্রভৃতির দ্বারা চামড়া নিজেকে আঘাত থেকে বাঁচায়। তাহলে এই গেল আমাদের প্রশ্ন উত্তর পর্ব। তো আজকের মতন ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।